আজকে তোমাদের সঙ্গে যে লাল লাল ভোলা মাছগুলো পাওয়া যায় বাজারে, সেই মাছের রেসিপি শেয়ার করব। কোনো রকম বাটা মশলা ছাড়াই বানাবো, খেতেও কিন্তু একদম দারুণ লাগে। তো দেখো নিয়ে নিয়েছি ভোলা মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো ওই পাঁচ মিনিট মতন। তো দেখো মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলোকে বেশ লাল লাল করে কিন্তু একটু ভেজে নেব। তো দেখো সব মাছগুলো আমি ঠিক এইরকম করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর কিছু কমন গুঁড়ো মশলা ঘরে থাকা, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই জন্য সামান্য একটু জল দিলাম ভালো মতন মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখানে কিন্তু কোনো রকম আদা বাটা এগুলো ব্যবহার করব না। তো দেখো মশলাটার কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে আর মশলার থেকে কিন্তু তেল রিলিজ করাও শুরু করে দিয়েছে। আরও একটু ভালো করে পাঁচ মিনিট মতন কষিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে। তো দেখো মশলা আমার কষানো একদম কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। ঝোল যেহেতু খুব বেশি রাখবো না, সেই জন্য বড় গ্লাসে এক গ্লাস মতন জল ব্যবহার করেছি। তো জলটা খুব ভালো মতন করে মিশিয়ে দিলাম মশলার সঙ্গে। দিয়ে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে আমি অ্যাড করে দেব। তো দেখো এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু পাঁচ মিনিট মাছগুলোকে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে এটা রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো দেখো তৈরি হয়ে গেল আমার ওই লাল লাল ভোলা মাছগুলোর ঝাল। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। দেখতেই পেলে কোনো রকম বাটা মশলা কিন্তু ব্যবহার করিনি, খুব কম মশলাতেই কিন্তু এই মাছের ঝোলটা রেডি হয়ে যায় আর গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।